Friends, welcome back to my channel Proma's Beauty Garden. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর চলো আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকের কলকাটা কিন্তু হতে চলেছে একদম অন্যরকম। আশা করি থাম্বনেলস দেখে বুঝতেই পেরে গেছো। কলকাটার বেশিরভাগটাই থাকবে লোটাসের উপর, মানে প্রায় 90% কলকাটাই শুধু লোটাস দিয়েই আমি কমপ্লিট করব। দেখো এই কলকাটা খুব বেশি চলছে। আগে আমি পয়েন্ট করে নেবো দু সাইডে একই রকম কিছুটা গ্যাপ গ্যাপ দিয়ে আমি পয়েন্টগুলো ড্র করে নেব। তারপর আসছি কলকাটায়। দেখো কত সহজে একটা ঘন সুন্দর কলকা করে নেওয়া যায়। আর এই কলকাটা কিন্তু এখন খুবই চলছে, তো চাইলে তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। আর একদমই সোজা, দেখো শুধু পাতা দিয়ে দিয়ে লোটাস করতে হবে। আর এই লোটাস যদি তোমরা করতে না পারো বা যদি দেখতে চাও যে কত সহজে কিভাবে লোটাস করতে হয়, তাহলে আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। তো দেখো পয়েন্টগুলো দিয়ে দেওয়ার পর আমি প্রত্যেকটা পয়েন্টের ওপর প্রথমে কুড়ি করে নিচ্ছি। আর কুড়ি করার পর ওপরে একটা বড় পাতা, একটা ছোট পাতা বা একটা নিচের দিকে পাতা, এরকম দিয়ে দিয়ে প্রত্যেকটা পয়েন্টের পর মাঝখানে মাঝখানে আমি কিন্তু লোটাসটা করে নিচ্ছি। প্রথমে আগে আমি পয়েন্টগুলো করে নেওয়ার কারণ কি, একই রকম টাইপের হবে, মেজারমেন্টটা একই যাতে থাকে। একটার পর একটা করতে গেলে কোনোটা ছোট বড় লোটাস হয়ে যেতে পারে। তখন কি হয়, এই যে মোটা যে লাইনটা হচ্ছে, যে লোটাসের যে লাইনটা আসছে আস্তে আস্তে করতে করতে, সেই লাইনটা কিন্তু উঁচু নিচু এরকম একটা হতে পারে। এই ক্ষেত্রে পয়েন্টটা যদি আগে করে নিই, দেখো কি সুন্দর একটা সোজা একটা লাইন আসছে, মানে আইব্রোর ওপরের যে সাইড কলকাটা সেটা একটা মোটা ঘন রকমের আসছে। তাই জন্য আগে আমাদের পয়েন্টটা অবশ্যই করে নিতে হবে, যাতে প্রত্যেকটা লোটাসের যে সাইজটা সেটা প্রায় একই রকম থাকে। তো এইরকম করে করে পুরো করে নিলাম এবং লাস্টের লোটাসটা একটা পাপড়ি আমি বড় করলাম, কারণ যেহেতু আমরা সবাই জানি কলকার একদম লাস্টের দিকটা একটু সরু টাইপের হয়, তো সেই হিসেবে আমি করে নিয়েছি। এবার দেখো প্রত্যেকটা লোটাসের মাঝখানে মাঝখানে আমি একটা করে লাইন দিয়ে পয়েন্ট অ্যাড করছি, যাতে একটু অন্যরকম হয়, কারণ পুরোটা তো লোটাস দিয়ে করা, তাই যাতে একটু অন্যরকম ভাইবস আসে, তো সেই জন্য আমি একটা করে লাইন দিয়েছি। আচ্ছা, এর আগে এই লাইন, এই দিকের লাইনটা করার সময় আমি কিন্তু পুরো লোটাসটাই করে নিয়েছিলাম, কিন্তু এইবার দেখো তোমরা এই রকম ভাবে আগে পয়েন্ট কুড়িটা করে নিতে পারো লোটাসে, তারপর লোটাসে পাপড়িগুলো অ্যাড করতে পারো। আমি দু রকম নিয়মেই করে দেখালাম, দুটোই খুব সোজা প্রসেস। এই রকম পয়েন্ট আর কুড়িটা আগে করে নিলে তোমাদের কি হবে, প্রত্যেকটা পয়েন্টের মাঝখানের গ্যাপটা কিন্তু নিতে সুবিধা হবে। তোমরা প্রথমে পয়েন্ট আর কুড়ি দুটো আলাদা আলাদা ভাবে নিতে পারো।
একটা করে পয়েন্ট দেবে, একটা করে কুঁড়ি করে নেবে, তাহলেও কিন্তু তোমরা দুটো পয়েন্টের মাঝখানে মেজারমেন্টটা ঠিক রাখতে পারো। একসাথে পয়েন্ট করতে করতে অনেক সময় কোনো একটা পয়েন্টের সঙ্গে কোনো একটা পয়েন্টের গ্যাপটা বড় ছোট হয়ে যেতে পারে, তো তোমরা চাইলে কিন্তু সেই গ্যাপটা ঠিক করে করতে পারো। যদি আগে পয়েন্ট আর একটা করে কুঁড়ি, পয়েন্ট আর একটা করে কুঁড়ি, এইভাবে তোমরা প্রথমটা ড্র করো। তো এইবার দেখো পাতাগুলো অ্যাড করো। পাতার তো ভিডিও আমরা এই দিয়েই দিয়েছি পাতাগুলো কিভাবে করতে হয় সহজ প্রসেসে, তাও আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তোমরা চাইলে পাতা কিভাবে সহজ প্রসেসে ওয়ান স্ট্রোকে করতে হয় সেটাও তোমরা চাইলে দেখে আসতে পারো। আর দেখো এইভাবেই আমি পুরো ভিডিওটা কমপ্লিট করে ফেললাম, মানে সাইডের কলকাগুলো কমপ্লিট করে ফেললাম। এরপর হবে টিপের নিচে আর টিপের ওপরের ঘন কাজটা। তোমরা চাইলে কিন্তু এই অবস্থাতেও রেখে দিতে পারো, কারণ এখন খুব চলছে শুধু টিপের দু সাইডের কাজ করা, টিপের ওপরে আর টিপের নিচে কিন্তু অতটা কেউ কাজ করছে না তোমরা। আর এক্ষেত্রে এই কলকাটা কিন্তু তোমরা অনেক সময় শুটের ক্ষেত্রে তো বটেই, তোমরা ব্রাইডালেও ইউজ করতে পারো, আবার হলদি লুকেও হালকার ওপর যদি কেউ চায় তো সেখানেও কিন্তু ড্র করতেই পারো ইজিলি। এই রকম ছোট্টর ওপর কলকা হলদি লুকের সাথে করলে কি এক্ষেত্রে তোমরা একটু ইয়েলো ইউজও করতে পারো অনেক সময়। আবার এই লোটাস গুলোকে পিঙ্কিশ একটা হালকা টোনেও দিতে পারো, যারা হলদি লুকে পিঙ্ক টোনের শাড়ি বা পিঙ্ক অ্যাড করতে চাইছো জুয়েলারি, তার সঙ্গে কিন্তু এই কলকাটা খুব যাবে। তো এবার আমি ব্রাইডাল ঢুকছি। দেখো এই কলকাটাই আমি ব্রাইডাল কলকায় যদি ট্রান্সফার করি, তো দেখো টিপের ওপরটাও আমি করব, টিপের নিচেটাও করব। এটাও তো ব্রাইডাল চলে, শুধু সাইড কলকা করলেও ব্রাইডালে করা যেত, কিন্তু ব্রাইডালের ক্ষেত্রে অনেকেই চায় টিপের ওপরটাও যাতে থাকুক, কারণ যেহেতু এটা বেঙ্গলি ট্র্যাডিশন অনেক আগে থেকে চলে আসছে যে টিপের ওপরটা একটু ত্রিভুজ মতো চায়, তো সেটা সবাই বয়স্করা দেখলেও বলে এ বাবা করলে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম ভাবে টিপের ওপরে তিনটে লোটাস অ্যাড করে দিয়েই কিন্তু কমপ্লিট করে ফেলতে পারো। এটা কিন্তু অতি সহজেই করা যায়। আর যারা একটুখানি তুলি টান পারবে ওয়ান স্ট্রোকে, তাদের কাছে তো এই কলকাটা কিছুই না, এক টানে করে দিয়ে বেরিয়ে আসতে পারবে। তাই কলকার করার ক্ষেত্রে যে ওই যে চাপ, যে এত এখান থেকে এটা টানবো কি করে, ওখান থেকে ওই লাইনটা কি করে টানবো, তাদের ক্ষেত্রে কিন্তু এই কলকাটা খুবই সহজ, তারা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। আর এই কলকাটা করতে কিন্তু অত টাইমও লাগবে না, কিছুক্ষণের মধ্যেই পুরো কমপ্লিট করে নিতে পারা যায়। আর এই প্রসেসেই টিপের নিচটাও করে নিতে পারবে। দেখো টিপের ওপরটা যেভাবে আমি করলাম, টিপের নিচটাও ঠিক সেইভাবেই একটা বড় লোটাস করব। লোটাসের সাইড দিয়ে এরকম যেটা আমি বলি 1 নম্বর স্ট্রোক, মানে আমি সবাইকে শেখাই 1 নম্বরে। সব থেকে বেশি ব্যবহার আমরা এই মোটিভটাই করে থাকি, তাই জন্য আমি স্টুডেন্টদের সবার ফার্স্ট এইটা প্র্যাকটিস করতে বলি।
আর আজকের এই কলকাটা কেমন হয়েছে সেটা কিন্তু কেউ জানাতে ভুলো না। যদি তোমাদের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর এই রকম সহজ সহজ ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, যাতে আরও অনেকে দেখে খুব সহজেই ব্রাইডাল কলকা করতে পারে।
আর তোমাদের সবচেয়ে বেশি করা কোশ্চেন একটা আছে, যেটা হচ্ছে আমি কি তুলি ইউজ করি। আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি, বাট কোনো কোনোটায় হয়তো মিস করে যাই। আমি 000 ন্যাচারাল হেয়ারের তুলি ইউজ করি। এই রকম তুলি কি তুলি ইউজ করি, কোথা থেকে পাবে, তার উপর আমার একটা ভিডিও রয়েছে, সেটা চাইলে তোমরা দেখে আসতে পারো। আজ আমি এখানেই শেষ করছি, টাটা।